চিন্তা করছি যে আর মোবাইল হাতে নেব না। মোবাইল হাতে নিলেই মজার মজার রেসিপি সব সামনে আসে, আর যেটা দেখি সেটাই তৈরি করতে ইচ্ছা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Henar Shongshar YouTube channel থেকে আমি হেনা নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে কোনো সাংসারিক কাজকর্ম হবে না, আজকে শীতের দুধ পুলি পিঠা তৈরি করব। শুরুতেই কিন্তু চাউলের গুঁড়া সিদ্ধ করে নিয়েছি, আর এখন দুধ পুলি পিঠার যে ভিতরের পুর, সেই পুরটা তৈরি করে নিচ্ছি। তিনটা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, সঙ্গে দিয়েছি কুড়িয়ে রাখা নারকেল, খেজুরের গুড় আর আগে থেকে জাল দিয়ে রাখা তরল দুধ। টেস্টটা আরও একটু বৃদ্ধি করার জন্য এখন দিয়ে দিলাম কিছুটা পাউডার দুধ। আর এই তো ফাইনালি আমার পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। ভিডিওর শুরুতেই সবাইকে বলবো একটা লাইক দিবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই তো দেখেন হাতে একটা ডো ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর একটা বাটি তৈরি করে ফেলেছে। আর এই কাজটা করেছে আমার মা। আমাকে দিয়ে ভাই এত দক্ষতার কাজ হবে না, আমি তো সরাসরি মানুষ, একদমই বেলে বেলে তারপরে তৈরি করেছি। আর এই তো দেখেন কত সুন্দর হাত দিয়েই কিন্তু ডিজাইন করে নিচ্ছে। অনেকেই কিন্তু ম্যাশিং দিয়ে ডিজাইনটা করে, আর এখানে আমার মা হাত দিয়েই অনেক সুন্দর করে ডিজাইন করে নিয়েছে। আর এই পিঠাগুলো আমি কিন্তু ভাপা দিব, কিছুটা পিঠা ভাপে সিদ্ধ করে নেব আর কিছু পিঠা আমি দুধ দিয়ে রান্না করে নেব, যেটাকে দুধ পুলি পিঠা বলে। আর এটা হচ্ছে মনে হয় শুধু পুলি পিঠা।
অল্প একটু দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করে টেস্টটা বুঝে নিয়েছি। আর এই তো দেখেন বড় বড় সাইজের মাত্র পাঁচটা পিঠা তৈরি করেছিলাম, সত্যি অনেক মজা। আর সব থেকে উপকারী যে জিনিসটা সেটা হচ্ছে এই যে আমার মিনি কুকারটা, এখানে আমি একসঙ্গে পাঁচটা পিঠাই সিদ্ধ করতে দিয়ে দিব। এটা ছোট হলেও এই বড় বড় পাঁচটা পিঠাই কিন্তু স্টিম করা গিয়েছে। ভিডিওর এই প্রান্তে এসে কে বা কারা আমার সঙ্গে আছেন, আমি আপনাদের সবাইকে বলবো আমার ভিডিও দেখতে দেখতে যদি কোনো একটা অংশ আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এখন ছোট করে পিঠাটা তৈরি করব, যার কারণে এই যে প্লাস্টিকের গ্লাসটা দিয়ে সুন্দর করে গোল গোল করে কিন্তু কেটে নিচ্ছি। হাত দিয়ে তো ওরকম বানাতে পারবো না, তবে এটাতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। রুটি বেলে তারপরে গোল গোল করে কেটে নিলে পিঠাটাও সাইজে ছোট হবে আর সবগুলো পিঠা একই মাপের হবে, কোনো ছোট বড় হবে না। আর এই মুহূর্তে সত্যি এই ছোট পিঠাগুলোই মনে হচ্ছিল যে আরও বেশি ভালো লাগছিল। আর এই তো একটা একটা রুটি বেললে সেখান থেকে চারটা পাঁচটা করে কিন্তু পিঠা তৈরি করা যাচ্ছে। আর আমি একে একে গোল গোল করে কেটে নিচ্ছি আর মা দেখেন পিঠাগুলো বানাচ্ছে। আমি চিন্তা করলাম আমিও একটু শিখে নেই, কারণ আমি না শিখলে পরবর্তীতে কিন্তু আবারও মার হেল্প নিতে হবে। আর এই তো এখন আমি একটা তৈরি করে নিচ্ছি। সত্যি অনেক সহজ একটা পিঠা, তবে খেতে এত মজা। শীত কিন্তু চলে যাচ্ছে, যে যে এখনও এই পিঠাটা খাননি খুব দ্রুত পিঠাটা তৈরি করে খেয়ে নিতে পারেন। অনেক মজার একটা পিঠা, অল্প সময়ে তৈরি করে নেওয়া যায়। আমার এই ছোট্ট চ্যানেলটাতে অনেক নতুন নতুন আপু দিদিরা প্রতিনিয়ত অ্যাড হচ্ছে, আর আমি সেই প্রিয় প্রিয় আপু দিদিদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা প্লিজ কেউ দয়া করে নাম্বার উল্লেখ করে এত নাম্বার বন্ধু হয়েছি, এত নাম্বার বন্ধু হয়েছি এগুলো বলবেন না। কারণ এরকম যখন আপনি নাম্বার উল্লেখ করে বলবেন, এটাতে আপনার আমার দুজনেরই চ্যানেলে কিন্তু অনেক ক্ষতি হবে। আপনারা শুধু ছোট্ট একটা কমেন্টস করবেন, তাতেই কিন্তু আমি বুঝে যাব।
কারোর যদি উপকার করতে না পারা যায়, আমার মনে হয় ক্ষতি করারও কোনো দরকার নেই। আর এই পথ চলাতে আসলে মোটামুটি একটুখানি জেনে বুঝে তারপরেই কিন্তু আসাটা আমার মনে হয় সবার জন্যই মঙ্গলকর। যাই হোক, একে একে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আসলে মোবাইল খুললেই দেখা যায় যে অনেক মজার মজার পিঠার রেসিপি, দেখতে এত লোভনীয়, তাই চিন্তা করেছি আর মোবাইলই হাতে নিব না, কোনো রেসিপি দেখব না, শুধু তৈরি করতে ইচ্ছা করে। অল্প কিছু চাউলের গুঁড়া ছিল আর সেগুলো দিয়েই কিন্তু আমি রাতেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এর কারণে খুবই অল্প পরিমাণে পিঠা হয়েছিল। আমি দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি আর তারপরে অল্প পরিমাণে একটু গুড় দিয়েছি আর তারপরে দিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা না আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম, এর জন্য পরবর্তীতে একটু দিয়েছি, কারণ আগে যখন আমি পাউডার দুধটা ব্যবহার করেছিলাম সেটা ভিডিও করতে মনে ছিল না, স্কিপ হয়ে গিয়েছিল, যার কারণে পরবর্তীতে আর অল্প করে দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ফাইনালি সব পিঠাগুলো কিন্তু একে একে দিয়ে দিয়েছি। আর এই যে আমার ভাপার যে পিঠাগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু হয়ে গিয়েছে। সত্যি আমি যে কতদিন পরে এই পিঠা খাচ্ছি বা সর্বশেষ কবে খেয়েছিলাম সেটা আমার নিজেরই মনে নেই। আমি আগে অনেক কিছুই পারতাম না, আর এখন ইউটিউব দেখে দেখে প্রতিনিয়ত আমি এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করি আর পরবর্তীতে নিজেই অবাক হই, আসলে কি এটা আমি তৈরি করেছি? এতদিন মনে করতাম কতই না কঠিন। আর এই তো দেখেন গরম গরম পুলি পিঠা এত মজা হয়েছিল আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। রাতে তো ওগুলো খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখনেরকার যে ভিডিও সেটা হচ্ছে সকালের। ঠান্ডা ঠান্ডা এই পিঠাগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, যার কারণে সকালে উঠে আমি এই পিঠাগুলো পরিবেশন করে নিচ্ছিলাম সবার জন্য। আর এই তো দেখেন ফাইনাল লুক, একদমই দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেকটাই সফট হয়েছিল, যার কারণে খেতে আরও বেশি ভালো লেগেছিল। আপনারাও কমেন্টস করে জানাবেন যে আমার পিঠাগুলো কেমন হয়েছে। আর যারা এখনও খাননি খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করে খেয়ে নিতে পারেন। আল্লাহ হাফেজ।